আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র চায় না ইরান, এই ধরনের একটি খবর তথ্য গণমাধ্যম সূত্রে পাওয়া যাচ্ছে। আসলে এটা মূল ঘটনা কি, এটা সত্যতা কতটুকু, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের জন্য অনেক দিন ধরে প্রস্তাবনা আসছে জাতিসংঘ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে, বিশেষ করে পশ্চিমা অনেক রাষ্ট্র থেকে এই ধরনের বিষয় নিয়ে কথা বলছে অনেক রাষ্ট্রপ্রধানরা এবং তাদের দেশের সংসদরা, পার্লামেন্টের মেম্বাররা, বিরোধী দল থেকে শুরু করে সবাই এই ধরনের একটি কথা বলছে যে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয়ে। মূলত স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয়টি কী এবং কেন ইরান এই স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে এখন পর্যন্ত দাঁড়ায়নি? তারা এই প্রস্তাবনায় জাতিসংঘে একটি অধিবেশনে তারা উপস্থিত পর্যন্ত ছিল না। এখন প্রশ্ন আসতে পারে আমাদের মধ্যে, আপনাদের মধ্যে, যে তাহলে কি ইরান কি ফিলিস্তিন রাষ্ট্র চাচ্ছে না? ইরান তাহলে এতদিন কি আমাদের সাথে যা করেছে তা কি অভিনয়? না, বিষয়টা আসলে তেমন না। এখানে বিষয়টা একটু জটিল এবং যুক্তি আছে ইরানের কিছু বিষয়। ইরান মূলত বলতে চায় এই স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয়টি এটা একটা পশ্চিমা কৌশল, পশ্চিমাদের একটা অপকৌশল। তারা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে দুটি রাষ্ট্র গঠন হবে, আরেকটি হবে israel। তার মানে সীমানা নির্ধারণ হবে, দুটি জনগোষ্ঠী হবে, দুটি রাষ্ট্র হবে। এই দুটি রাষ্ট্র যখন গঠন হয়ে যাবে তখন দখলদার israel কে এক প্রকার আপনার স্বীকৃতি দিয়ে দেওয়া হবে। যদি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের আড়ালে, এই কথার আড়ালে আপনার israel কে স্বীকৃতি দেওয়ার একটা বিষয় ফিলিস পশ্চিমাদের ভিতরে কৌশল, এই বিষয়টা একটা কৌশল তাদের। কিন্তু কেন এই কৌশল তারা অবলম্বন করছে? কারণটি হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে যখন israel প্রতিষ্ঠিত হয় ইহুদি রাষ্ট্র হিসেবে, তখন ইহুদি এবং আরব দুটি রাষ্ট্রের কথা বলা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের একশো একাশি নং জাতিসংঘের প্রস্তাবে। সেই প্রস্তাব অনুযায়ী তখন দুটি রাষ্ট্র গঠন হয়নি। আপনারা চিন্তা করেন, তখন গঠন হয়নি এই প্রস্তাবনার পরে, অথচ আটচল্লিশ সালে ইহুদি রাষ্ট্র তারা গঠন করে ফেলেছে, israel কে দিয়ে একটি israel রাষ্ট্র গঠন করেছে। তাহলে সাতচল্লিশ সালে প্রস্তাবনা হলো, আট সেখানে আটচল্লিশ সালে israel রাষ্ট্র গঠন হলো। এই israel রাষ্ট্র গঠন হওয়ার পর থেকে ফিলিস্তিনিবাসীর উপর শুরু হয়েছে নর্ম বর্বর নির্মম নির্যাতন, অমানবিক গণহত্যা এবং পাশাপাশি তাদের ভূখণ্ড থেকে তাদেরকে উৎখাতের চক্রান্ত। এই চক্রান্ত এখন পর্যন্ত বলবৎ আছে। এই চক্রান্তর ফলে আপনার এতদিন পর এসে তারা আবার নতুন করে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করতে চাচ্ছে কি কারণে, ওয়াই? এটাই হচ্ছে ইরানের প্রশ্ন। এবং ইরানের আরেকটি কথা আছে যে ইরান বলতে চাচ্ছে যে এখানে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের বিষয়ে israel কখনো স্বীকৃতি দিবে না, যুক্তরাষ্ট্র কখনো স্বীকৃতি দিবে না। এই যে আপনার পশ্চিমা রাষ্ট্র ব্রিটেন থেকে শুরু করে আপনার Australia, France, Portugal, Spain, Germany অনেকেই স্বীকৃতি দিতে চাচ্ছে। তো তারা স্বীকৃতি দিতে যাচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্র এবং israel স্বীকৃতি দিতে যাচ্ছে না। তাহলে এখানে দুই ধরনের একটি মতবাদ সৃষ্টি হয়েছে, আর দুই ধরনের মতবাদ এটা একটা রাজনৈতিক খেলা। এখানে পশ্চিমা দেশগুলো যারা আছে তাদেরকে দিয়ে মূলত মানে মানবতার কথা বলে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা বলে ফিলিস্তিনি গঠন হবে, ওদিকে ইসরায়েলকে আলাদাভাবে স্বীকৃতি দিবে। তাহলে দুদিকে দুইটা ব্যালেন্স থাকবে, তখন সাধারণ জনগণ বুঝতে পারবে যে না, পশ্চিমারা চাচ্ছে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র, কিন্তু আমেরিকা israel চাচ্ছে তাদের ভূখণ্ড। তাহলে দুইটা জায়গায় ব্যালেন্স হচ্ছে। তাহলে দুই দিকে যখন ব্যালেন্স হবে তখন সবাই বলবে ঠিক আছে, ইসরায়েলকেও একটা আলাদা স্বীকৃতি দেওয়া যায়। এই বিষয়টা ইরান বুঝতে পেরেছে। ইরান এই তাদের অপকৌশলের বিরুদ্ধে মূলত এই ভোট দিতে চাচ্ছে না স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে, যেখানে এটা ফিলিস্তিনি ভূখণ্ড, আরবরা এখানে বসবাস করছে এত বছর যাবৎ, সেখানে কোথাকার ইসরায়েলের কিছু ইহুদি বসতি এসে এখানে আপনার জায়গা নিয়ে সেখানে আপনার নতুন করে ইহুদি রাষ্ট্র গঠন করতে যাচ্ছে, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের কথা বলে আবার একটি দুটি দেশ হবে, দুটি ভূখণ্ড হবে, দুটি সীমানা হবে, দুটি সীমান্ত হবে, তার মানে স্বীকৃতি দেওয়া হচ্ছে ইসরায়েলকে। এই বিষয়টি মূলত ইরানের মাথায় ঢুকেছে। ইরান তাই এই বিষয়ে একমত না। তা বোঝা যাচ্ছে যে ইরান যে আসলে মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড, ইরান যে আসলে রাজনীতি, ভূরাজনীতি, অপকৌশল, বাস্তবতা সত্যিকার অর্থে তারা বুঝতে পারে, যার ফলে ইরানের এই বাস্তবতা সত্য অনুধাবন করার বিষয়টি আমাদের মতো অনেক সাধারণ মানুষের বুঝে ওঠা হয়ে ওঠে না, যার ফলে গণমাধ্যমে আসতেছে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র চায় না ইরান। কিন্তু ইরান কী কারণে চাচ্ছে না এটা হচ্ছে ভিন্ন বিষয়। ইরান চাচ্ছে যে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র আগে যে তাদের জনগণের যে সত্যিকার ভূখণ্ড, তাদের যে পূর্বপুরুষদের ভূখণ্ড, তারা এখানে বসবাস করছে এবং তাদের যে নিশ্চিত অধিকার, সেই অধিকারগুলো আগে নিশ্চিত করতে হবে। ভূখণ্ড দিয়ে কিছু হবে না, সরকার হবে এখানে ইসরায়েলি সরকার, পশ্চিমা সরকার, লাভ কিছুই হবে না, ঘুরে ফিরে বটের তলে থাকবে, বাস্তবতা হবে ভিন্ন। যুক্তরাষ্ট্র ঘুর সেখানে আপনার ঠিক ঘুরে ফিরে তাবেদারি করবে, হামাসকে নির্মূল করবে, হামাসকে সেখানে বসতে দিবে না, মোটামুটি তাদের নিয়ন্ত্রিত একটি সরকার থাকবে। তাহলে আর ঘুরে আপনার যতই স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র কিছুই হবে না, israel স্বীকৃতি পেয়ে যাবে, কিন্তু ফিলিস্তিনি স্বাধীন হয়েও পরাধীন থাকবে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই ইরানের এই বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।